আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী তথাকথিত মুসলিম সমাজ আছে, তারা নিজেদেরকে সুন্নি দাবি করে, অথচ বিশ্বাস করুন তাদের ভিতরে সুন্নার কোনো কিছুই নাই, সব কিছু শিরক আর বিদআত, সব শিরক আর বিদআত। আল্লাহর রাসূলের নামে আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে, কিন্তু সবই ওর বাপ ডেলিভারি দিয়েছে, পীর ফকিরে ডেলিভারি দিয়েছে, কোরআন এবং হাদিসে নাই। আমাদের সকলকেই প্রকৃত ইসলামে আসতে হবে, প্রকৃত ইসলাম, বিকৃত ইসলামে নয়, চলন্ত ধর্মে নয়, চূড়ান্ত ধর্মের উপর আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে ইবাদত করেছে আমাদেরকে ওই পদ্ধতিতে ইবাদত করতে হবে। আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী তথাকথিত মুসলিম সমাজ আছে, তারা নিজেদেরকে সুন্নি দাবি করে, অথচ বিশ্বাস করুন তাদের ভিতরে সুন্নার কোনো কিছুই নাই, সব কিছু শিরক আর বিদআত, সব শিরক আর বিদআত। আল্লাহর রাসূলের নামে আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে, কিন্তু সবই ওর বাপ ডেলিভারি দিয়েছে, পীর ফকিরে ডেলিভারি দিয়েছে, কোরআন এবং হাদিসে নাই। এই ধরনের আমল করছে। তো আপনাকে যাচাই বাছাই করতে হবে যে কোরআন এবং হাদিস থেকে কথা কিনা, বলতে হবে এটা আল্লাহ বলেছে। এই যে আমি বললাম মসজিদে এক টাকা দান করুন, আল্লাহ আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে, এটা আল্লাহর রাসূল বলেছে, এটা বলতে হবে। কোন পীর বলেছে এটা মুখ্য বিষয় না। কোন পীর দিয়ে ধর্ম চলে না, কোন বুজুর্গ দিয়ে ধর্ম চলে না। ধর্ম চলে কার নামে, কার কথায়? আল্লাহর রাসূলের কথায়। তিনি যেটা বলেছে ওটা ধর্ম, ওটার বাইরে সব ফেক। অর্থাৎ ইবাদত হতে হবে আল্লাহ রাসূলের পদ্ধতিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে ইবাদত করেছে আমাদেরকে সে পদ্ধতিতে করতে হবে। এখন বিষয় হচ্ছে আমরা সালাত আদায় করি, দান করি, সাদকা করি, যাই করি না কেন, যতটুকু ইবাদত করি না কেন, এই ইবাদতটুকু আল্লাহর রাসূলের পদ্ধতিতে হচ্ছে কিনা যাচাই করতে হবে। বুঝতে পারছেন তো? আল্লাহর রাসূলের পদ্ধতিতে হচ্ছে কিনা, কোন পীরের পদ্ধতি না।